আপনাদের কাছে বই পৌঁছায় না দেওয়া পর্যন্ত আপনারা বই পড়েন না। সেটা আমার দোষ না বা আমাদের দোষ না, এই লেখা আছে, আগে থেকেই আছে। একটু খুলে যদি দেখতেন বইগুলো তাহলেই জানতে পারতেন যে এই লেখাগুলো নতুন না। এই লেখাগুলোর কথা সুদীপ্ত সালাম দুই হাজার তেইশে প্রথম বলেছে। আজকে অর্থাৎ পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ এই বইটির মোড়ক উন্মোচন হয়েছে ঢাকার বেঙ্গল ফাউন্ডেশন প্রাঙ্গণে। বইটি আজকে মোড়ক উন্মোচন হলেও বইটি কিন্তু বেরিয়েছে আসলে দুই হাজার পঁচিশের বই মেলায়, অর্থাৎ গত বই মেলায়। তো বইটি যখন প্রথম বের হয় আমিও আগ্রহ বোধ করি, বিশেষ করে এর নামটি দেখে, আলোকচিত্র পুরাণ। বইটি বেরিয়েছিল কথাপ্রকাশ পাবলিকেশন থেকে। তো বইটি নেড়েচেড়ে আমিও দেখতে যাই আগ্রহ নিয়ে। নেড়েচেড়ে দেখতে গিয়ে আমি ভীষণ অবাক হই। এই বইটির বিরুদ্ধে আমি তখন থেকে দুটি অভিযোগ উত্থাপন করি এবং ফেসবুকে কয়েকবার আমি এই নিয়ে লিখি এবং অনেকের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করি। অনেকে জানেনও আমার অভিযোগগুলো কি। আমি প্রথমে আমার অভিযোগ দুটো বলি এবং এই অভিযোগের প্রেক্ষিতে এই বইয়ের যে গ্রন্থনা, সংগ্রহ, সংকলক সাহাদাত পারভেজ যে বক্তব্য দিয়েছেন তার যুক্তি আমি খণ্ডন করব এই ভিডিওতে। অভিযোগগুলো বলার আগে আগে একটু বলে নেওয়া দরকার এই বইয়ে আছে কি আসলে। এই বইয়ে আছে ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে এবং বিংশ শতাব্দীর শুরু এবং একটু পরের দিকে লেখা বাংলা ভাষায় লেখা ফটোগ্রাফির অনেকগুলো প্রবন্ধ। এই প্রবন্ধগুলো আমাদের বাংলা পত্রপত্রিকাতেই সে সময়কার ছাপা হয়েছে। সেই প্রবন্ধগুলো তিনি তার এই আলোকচিত্র পুরাণ বইয়ে সংযুক্ত করেছেন। আমার প্রথম অভিযোগ ছিল, তিনি যে এই তথ্যগুলো নিলেন, অর্থাৎ এই যে প্রবন্ধগুলো কোথায় ছাপা হয়েছে, কবে ছাপা হয়েছে, আদৌ কোনো প্রবন্ধ ছাপা হয়েছে কিনা, এই সব তথ্য তিনি কোথায় পেলেন? এই তথ্যগুলো বেশিরভাগই অন্তত তিনি নিয়েছেন আমার একটি গবেষণা প্রবন্ধ থেকে, যে প্রবন্ধটির নাম বাংলা ফটোগ্রাফি সাহিত্যের ধারা। দ্বিতীয় অভিযোগটি বলি, তারপরে আমি ব্যাখ্যায় যাচ্ছি। দ্বিতীয় অভিযোগটি হলো, তিনি এই বইয়ে এমন আটটি প্রবন্ধ গ্রহণ করেছেন যে আটটি প্রবন্ধ তিনি বের করেননি বা তিনি গবেষণা করে বের করার কোনো দরকারই নেই আসলে। সেই আটটি প্রবন্ধ আসলে তিনি সরাসরি তুলে নিয়েছেন আশির দশকের লেখা এবং আনন্দ পাবলিশার্স থেকে বের হওয়া সিদ্ধার্থ ঘোষের ছবি তোলা বাঙালির ফটোগ্রাফি চর্চা গ্রন্থটি থেকে। এখানে তিনি গবেষণা করে অনেক পরিশ্রম করে প্রথমবার বাংলায় লেখা ফটোগ্রাফি বিষয়ক আটটি প্রবন্ধ এখানে যুক্ত করেছিলেন। সেই প্রবন্ধগুলো হুবহু তিনি তার এই বইয়ে যুক্ত করেছেন। যুক্ত করাই যায়, হয়তো এগুলোর কপিরাইট নাই, অনেক আগে লেখা, কিন্তু তার কৃতজ্ঞতা প্রকাশ করা হয়নি। সম্ভবত শেষের দিকে তথ্যসূত্র হিসেবে এই বইটির কথা বলা হয়েছে, কিন্তু তথ্যসূত্র আর এখান থেকে লেখা নেওয়া এক বিষয় নয়। দ্বিতীয় অভিযোগটির বিষয়ে আমি তেমন কিছু বলবো না, কারণ দ্বিতীয় অভিযোগটির সঙ্গে আমি যুক্ত নই, আমি শুধু এইটা উত্থাপন করলাম। প্রথম অভিযোগটিতে ফিরে আসি। প্রথম অভিযোগ যেটা আমি করলাম যে এই যে তথ্যগুলো তিনি কোথায় পেলেন, তিনি পেয়েছেন আমার গবেষণা প্রবন্ধ থেকে, এটি আমি প্রমাণ করে দিচ্ছি। তিনি আজকে তার এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানে কয়েকটি যুক্তি তুলে ধরেছেন আমার নাম উল্লেখ না করে, কারণ তাকে আমি কিন্তু এই মোড়ক উন্মোচনের আগের দিন অর্থাৎ চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ একটি বিস্তারিত মেইল করেছি এই দুটি অভিযোগ বিষয়ে তার ব্যাখ্যা পেতে। তিনি আমাকে ব্যাখ্যা না দিয়ে বলেছেন একদিন আমার সঙ্গে কফি খেতে খেতে আমার সব কথা শুনবেন। কেন? আমি তো সব কথা বলেছি আপনাকে মেইলে, আবার সব কথা কি শুনবেন আপনি? তো যাই হোক, আজকে তার মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি কয়েকটি খোঁড়া যুক্তি বা অর্ধসত্য তুলে ধরেছেন এবং সেখানে যারা উপস্থিত ছিলেন বিজ্ঞজনেরা সেটা বসে বসে শুনলেন তারা। এটা কেন বলছি শুনলেন তারা? কারণ তাদের অনেককেই আমি বিস্তারিত লিখে পাঠিয়েছিলাম, তারপরেও তারা শুনলেন। যাই হোক, তারা তো আবার তার পক্ষ নিয়েও যে কথা বলেছেন সেটাও আমি হয়তো বলবো না, কারণ এই বিষয়ে তারা কথা বলেননি, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই, এই বিতর্কে তারা ঢোকেননি। প্রথমত তিনি বলেছেন, তিনি যেমন আদিশ্বর ঘটকের কথা তিনি বারবার বলছিলেন, দেখেন, এবং এমনভাবে বলছিলেন যেন আদিশ্বর ঘটকের বই আর বের হয়নি। আমি একটা উদাহরণ দিই। আদিশ্বর ঘটকের বইটি দ্বিতীয়বার, মানে প্রথমবার যেবার বেরিয়েছিল মানে আঠারোশো চুরানব্বই সনে, সেটি দ্বিতীয়বার আমি এবং আমার বন্ধু তারেক আজিজ মিলে বের করি। কত সালে জানেন সেটা? দুই হাজার তেইশ সনে। এই যে দেখেন দুই হাজার তেইশ সনে লেখা আছে এখানে, এই সেই বই যেটা চারুলিপি থেকে দুই হাজার তেইশ সনে পুনর্মুদ্রিত হয়ে বেরিয়েছে। এই বইটি তার আরেকটি যুক্তিকে খণ্ডাবে বলছি আমি। তো যেটা বললাম যে আদিশ্বর ঘটকের বই কিন্তু প্রথম আমরাই বের করে ফেলেছি। দেখুন এই সেই বই, তো এটা নতুন কিছু না। তারপর আটটা প্রবন্ধের কথা বললাম, সেটা নতুন কিছু না, এটা এর মধ্যেই আছে, এই বইয়ের মধ্যে আছে। আদিশ্বর ঘটকের পুরো বই, পুরো প্রবন্ধ এই বইটার মধ্যে আছে। আচ্ছা, এবার আসি, তিনি বলছেন যে আমি সুদীপ্ত সালামের নাম নেননি, আমি সুদীপ্ত সালামের লেখা থেকে তথ্য কিভাবে নিলাম, আমি তার লেখা থেকে নেই নাই। তিনি প্রমাণ হিসেবে দেখাচ্ছেন যে এই যে দেখুন বইয়ের দেশে যে সুদীপ্ত সালামের প্রবন্ধটি ছাপা হয়েছিল সেটি তো দু হাজার পঁচিশে বেরিয়েছে, জানুয়ারি মার্চ সংখ্যা যেহেতু, এটা তো বইমেলার আগে বেরিয়েছে। এবং তিনি ওই অনুষ্ঠানেই তার প্রকাশককে বলছেন যে জসিম ভাই, আমি আপনাকে কবে দিয়েছি পাণ্ডুলিপি? খুব ভালো কথা, আসলেই কিন্তু এটা দুই হাজার পঁচিশে বেরিয়েছে, তার বইটাও তো পঁচিশে বেরিয়েছে, তার মানে এখান থেকে তো নেওয়ার সুযোগ নেই, তাই না? রাইট। মজার ব্যাপার হলো ওই যে বললাম দুই হাজার তেইশের বইটা, এই যে আদিশ্বর ঘটকের দুই হাজার তেইশের যে বইটা, এই বইটির মধ্যে আমার সেই গবেষণা প্রবন্ধটি ভূমিকা হিসেবে ছাপা হয়েছে ভাই, দু হাজার তেইশেই ছাপা হয়েছে, দু হাজার পঁচিশে না। সেই ব্যাখ্যা আমি দিচ্ছি যে পরে কেন দেশ পত্রিকা ছাপিয়েছে, বলছি একটু পর। এই যে দেখুন সেই প্রবন্ধ, এমনকি দু হাজার পঁচিশে যে প্রবন্ধটা বেরিয়েছে এটা সংক্ষিপ্ত প্রবন্ধ, পুরো প্রবন্ধ আছে এই বইয়ে। গেল এটা বাদ দেন, যে এই বইটাও বাদ দিলাম আমরা। তো তার বই তো বেরিয়েছে দু হাজার পঁচিশে, তাই না? ওকে ভাইরে, এই যে আমার একটা গবেষণা প্রবন্ধ বই, যেটার নাম প্রবন্ধ যেটা, সেটা ওই প্রবন্ধটাই বাংলা ফটোগ্রাফি সাহিত্যের ধারা, এটি বেরিয়েছে দু হাজার চব্বিশে গ্রন্থ গ্রন্থিক প্রকাশনী থেকে। এটা আর অন্যান্য প্রবন্ধ রয়েছে। এই যে দেখুন সেই প্রবন্ধ। তো কি দেখালাম আমি আপনাদেরকে, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ, পঁচিশের কথা তো বাদই দিলাম, এই যে পঁচিশ, কিন্তু তার আগেই তেইশ এবং চব্বিশে তো এই বই এই লেখা ছাপা হয়ে গেছে। কিন্তু আজকে তিনি তিনি কিন্তু এটা জানেন, কারণ আমি তাকে মেইলে এই কথা লিখেছি যে দুই হাজার তেইশে প্রথম এই প্রবন্ধ ছাপা হয়ে গেছে, কিন্তু তিনি আজকে এটা লুকিয়েছেন, লুকিয়ে তিনি যুক্তি দিচ্ছেন যে এটা তো দুই হাজার পঁচিশে ছাপা হয়েছে, তাহলে আমি কিভাবে তার ওইখান থেকে আমি তথ্য নিলাম? আপনি তথ্য নিয়েছেন দু হাজার তেইশে যখন আমার ছাপা হয়েছে তখন, অথবা দু হাজার চব্বিশে যখন ছাপা হয়েছে তখন। আমি ধরে ধরে দেখিয়ে দিতে পারবো যে তার এই আলোকচিত্র পুরাণে যেই লেখাগুলো আছে, যেই তথ্যগুলো দেয়া আছে, এগুলো আগে থেকেই বিদ্যমান, আগে থেকেই বিদ্যমান, আগে থেকেই আছে এই তথ্যগুলো। এই তথ্যগুলো নতুন নয়। ওখানকার যারা আজকে গুণীজনরা গিয়েছিলেন তারাও খুব ভীষণ অবাক হলেন, এই তথ্য তিনি কোথায় পেলেন। এই আপনারা তো পড়েন না, আপনারা তো নতুন লেখকদের লেখা পড়েন না, আপনাদের কাছে বই পৌঁছায় না দেওয়া পর্যন্ত আপনারা বই পড়েন না। সেটা আমার দোষ না বা আমাদের দোষ না, এই লেখা আছে, আগে থেকেই আছে। একটু পড়ালেখা যদি দেখতেন আপনারা, একটু খুলে যদি দেখতেন বইগুলো, তাহলেই জানতে পারতেন যে এই লেখাগুলো নতুন না। এই লেখাগুলোর কথা সুদীপ্ত সালাম দুই হাজার তেইশে প্রথম বলেছে। এইবার আসি বইয়ের দেশে কেন ছাপা হলো। বইয়ের দেশ এই বই নিয়েছিল, মানে এই প্রবন্ধটা নিয়েছিল দুই হাজার বাইশের অগাস্টের দিকে। তারপর তারা আমার সঙ্গে নানাভাবে কথা বলে যাচ্ছে, কথা বলে যাচ্ছে, এডিট করে যাচ্ছে, এডিট করে যাচ্ছে। তারপর একটা বড় সময় তারা আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয় দেশ পত্রিকা। তখন আমি ভাবলাম যে এটা বোধহয় আর ছাপছে না, কারণ ছয় মাসের মধ্যে তো ছাপা হওয়ার কথা, ছয় মাস চলে গেছে, ছয় মাসের মধ্যেও ছাপা হয় না। তখন আমি এই বইয়ে সেই প্রবন্ধ ছাপিয়ে ফেললাম। তারপরে তো আবার পুরো বই বেরিয়ে গেল দুই হাজার চব্বিশে। তারপরে হঠাৎ করে একদিন ওরা যেটা বইয়ের দেশ পত্রিকার মূল পত্রিকা ছাপা হওয়ার কথা সেটা পারেনি হয়তো, আমি জানিও না, তারা সেটা বইয়ের দেশে কভার স্টোরি হিসেবে ছাপা হয়।
সুতরাং সে যে তথ্যটা দিল এবং জসিম ভাইকে জিজ্ঞেস করলো কথা প্রকাশের, জসিম ভাই আপনাকে আমি কবে দিয়েছি পাণ্ডুলিপি? ওরে বাবা, বাইরে দুই হাজার তেইশে, দুই হাজার তেইশের শুরুতে, শুরুতে আমি এটা করেছি। তিনি নাকি এক দুই বছর নাকি এই বই গবেষণা করেছেন। আমি তো দেখিয়ে দিলাম যে এটার নানা অংশ তাকে কোনো গবেষণাই করতে হয়নি, এগুলো বিদ্যমান, এই সব সব তথ্য প্রবন্ধ। এই যে আদিশ্বর ঘটক, এই বইয়ের একটা বড় অংশই হলো আদিশ্বর ঘটকের প্রবন্ধটা, মানে বইটা, এই যে বই, এই যে দুই হাজার দুই হাজার তেইশে বেরিয়েছে, নতুন কিছু না। আমি এটা লুবাপাদের জানিয়েছি, সবাইকে জানিয়েছি, শহীদুল আলমকেও জানিয়েছি। তবে শহিদুল আলম একটা চমৎকার কথা বলেছেন আজকে, ভালো লেগেছে আমার, যে তিনি বলেছেন যে সমালোচনাকে আরো গ্রহণ করা উচিত। তেমনি যদি বলা হতো যে চৌর্যবৃত্তি যদি হয়ে থাকে সেটাও বন্ধ হওয়া উচিত, এটাও ভালো হতো বললে। তো এক চোখা দানব হলে হবে না, আমাদের সবগুলো দেখতে হবে, কারা কারা লেখে, কোথায় কোথায় গবেষণা হচ্ছে, সেটা সবটাই দেখা উচিত, ঠিক আছে? এমন কথাও আজকে শোনা গেছে, এমন লেখক নাকি আর হয় না, এমন গবেষণা আর হয় না, এত পরিশ্রমী গবেষক গবেষণা আর হয় না। <laughs> যাই হোক, ওটা হতেই পারে, কিন্তু আমি তো দেখালাম আপনাদেরকে, আর কিভাবে প্রমাণ দিব? লেখালেখির সবচেয়ে বড় প্রমাণ কে আগে লিখেছে, কে আগে মুদ্রিত হয়েছে, কোথায় আগে ছাপা হয়েছে, সেটা দেখেন কত চালাক। আমি এটা আজকে আমি এটা আমি হয়তো বা এটা নিয়ে আজকে লিখতামই না, বা আজকে এটা নিয়ে ভিডিও করতাম না, কিন্তু কি চতুরভাবে সে আজকে এটা নিয়ে গেছে সেই ইয়াতে মোড়ক উন্মোচন অনুষ্ঠানে, এবং সেখানে গিয়ে বলছে দেখেন এটা তো দুই হাজার পঁচিশে বেরিয়েছে, কিন্তু আমার বই তো পাণ্ডুলিপি তো আমি জসিম ভাইকে জমা দিয়েছি আরো আগে। না রে ভাই, এই অর্ধসত্য বলেন কেন? এমন ভাবটা আপনি জানেন না? আপনি জানেন, কারণ আমি, আপনি যদি নাও জানতেন আমি তো আপনাকে মেইল করেছি চব্বিশ এপ্রিল যে এটা দুই হাজার তেইশ সালে প্রথম ছাপা হয়েছে। দেখেন আটটি প্রবন্ধ কিন্তু এই বইটি থেকে নেয়া গেল, আটটা। আদিশ্বর ঘটক দুই হাজার তেইশেই ছাপিয়ে ফেলেছি আমরা বাংলাদেশে, সেটাও গেল। তারপরও নাকি মহান গবেষণা হয়েছে এটা। কেন রে ভাই, কি কারণে বুঝলাম না। আপনারা যদি বুঝে থাকেন আমাকে বুঝাবেন। ধন্যবাদ।